হুম, দিচ্ছি ওকে।
ওটাতে ঘাস ফোটেনি পায়ে।
এনে অনেক, তোর ব্যাগ কোথায় দে, এই এনে এগুলো তুলে নে।
এতগুলো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা।
আর নিবি?
না না, তুমি অনেক দিচ্ছ, অত লাগবে না।
হুম,
আর কাছে নিয়ে যা,
দেখছো কি তুমি? নাটক না করে চলো, ঢং করো না তো, চলো তো।
আসো। দেখো তাল থেকে
হ্যাঁ, এদের কাছে আম পেকেছে তো, সবাইকে দিচ্ছে। এই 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 কাকিমাদেরকে দিয়েছে, বোন নিয়ে গেল। বকো না তো, চলো। অন্য লোকের কাছে আম দেখছে চোখে।
আমার কিছু বলবে না, জামাই মানুষ।
চলো, নিজেদের কাছে আম খাবে বেশি না বকে, চলো।
আমার কিন্তু আমার জামাই মানুষ, তোমার কিছু বলবে না। হ্যাঁ গাইস, আমি এখন তাল পাততে উঠবো। সোজা সোজা তাল গাছে না, একদম পুরো কাঁঠাল গাছ হয়ে, মানে যেরকম কাঁঠাল গাছ হয়ে ভায়া হয়ে তারপর তাল পারবো আমি, ঠিক আছে?
লোকজন ভাবে তো এটা অন্যজনদের গাছ থেকে তাল পাড়তে এসছো। কাদের তাল গাছটা বলো?
ও গাইস, এটা আমার একমাত্র শ্বশুর, হবু শ্বশুর না, একমাত্র শ্বশুর, হবু শ্বশুর না কিন্তু একদম পুরো পিওর শ্বশুর, খাঁটি শ্বশুর, তার তারই গাছ এটা।
তা কটা শ্বশুর হবে? নাটক করে শুধু সবসময় উল্টো পাল্টা বকো কেন বলো তো? যেটা বলে সেটা না বলে উল্টো পাল্টা বকছে। লোকজন ভাবে এটা অন্য লোকেদের তাল গাছ পাড়তে এসছে।
হ্যাঁ গাইস, আমরা তাল চুরি করতে এসেছি। আমরা কি চোর হয়ে যাবো? চোর হবো না তো? আমরা কি চোর হবো? চোর হবো না তো? না না, ঠিক আছে।
তুই এত বকো কেন উল্টো পাল্টা? বলে এটা আমাদের ডাঙা। কই গো আম গাছ, কই গো আম গাছটা হয়েছে বলে আমি তো আসিই না।
ও টাঙা ফাঙা, ওই তো আম গাছের তাপ,
তাই তো, এই এত ছোট আম গাছে আম ধরেছে। ওই একটা আম কোন গাছ থেকে কালকে পেরে নিয়ে গেলে?
ওই গাছ থেকে।
এই নারকেল গাছগুলো বসিয়েছে, এই নারকেল গাছগুলো
হ্যাঁ, আমি বসলাম তো। হ্যাঁ গাইস, কই দেখি
কেন এমন লাল লাল হয়ে গেছে?
গাইস, নারকেল গাছটা আমি বসিয়েছিলাম।
এই আম গাছটার নাম কি বললে? কি আম? হিমসাগর তো নয় মনে হয়। আরে একটা আছে গাছে আম, কত মা বলছিল, ভাই বলছিল এত গাছে আম হয়েছে পুরো ভেঙে পড়বে। এত পুচকু গাছে যা হয়েছে এটাই কত, আবার বেশি এর থেকে বেশি কি আশা করো?
গাইস তোমরা দেখো গাইস, আমরা কি কষ্ট কষ্ট করে টানি গাইস, দেখো জানি না হচ্ছে নাকি,
তুমি এত এইসব উল্টো পাল্টা কাজ করো কেন?
দেখো না
কি দেখো কোথায় পাইলে কেটে লেগে যাবে কোথায়। এই দিক দিয়ে উঠছো কেন? ওই দিকে তো ওঠার জায়গা আছে।
তাল পারবো পাইনি, প্রস্তুতি নিয়ে নিচ্ছি।
যেন যুদ্ধ করতে যাচ্ছে এমন কথা বলছে। কি করো বলো তো?
জয় মা জয়।
এই তো বললে আঁকশি দিয়ে হয়ে যাবে, আবার উঠতে হবে কেন ওখানে? বলো এত বড় আঁকশি করলাম।
বলে এখন হনুমান গাছে উঠবে,
আমি তো ওটাই বলতে যাচ্ছি, এমনি এমনি বলি নাকি হনুমান। আস্তে আস্তে যাও, অত হুটোপাটি করে উঠছো কেন?
দেখছি এদিকে হয় নাকি বুঝলে,
হ্যাঁ,
হবে এইখানতেই হয় বুঝলে, কিন্তু ওই উপরে গিয়ে ভালো হবে। গাইস গাইস এই গাছে তাল পাততে গেলে আমাকে আর একটু উপরে উঠতে হবে, তবে ভালো করে তাল পাততে পারবো আমি।
আর আর যেও না, আর যেও না ওপরে, ওখান থেকেই থাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন এত উল্টো পাল্টা বকে কি জানি, এত এত নাটক করে। তুমি ছেড়ে আছো কোনো, হাতটা ধরো।
সব ধরবো সব ধরবো।
কই গো, দেখাই যাচ্ছে না কোথায় ঢুকে বললে। ওই ডালে উঠছো নাকি? এই এইখান থেকেই হয়ে যেত। তাল গাছে ওঠার ক্ষমতা নেই, এই গাছ থেকে ওই গাছ থেকে।
কাঁঠাল পেয়ে গেছে একটা কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠাল পেকেছে সত্যিকারে বলো?
হ্যাঁ পেকেছে।
তাহলে তাহলে পেরে নাও, পেরে নাও, পেরে নাও। তাল পড়ার আগে তুমিই না পড়ে যাও, আস্তে আস্তে করো। যা, তালটা কোথায় পড়লো?
দাঁড়া দাঁড়া, ভিডিওটা করে ভিডিওটা করে নিয়ে যা।
দাঁড়া দাঁড়া, চুপ করো চুপ করো, তাল পড়েছে, তাল পড়েছে। যেই সময়তেই ক্যামেরা বন্ধ করেছি সেই সময়তেই তাল পড়ে গেছে। দাঁড়া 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 দেখি, আমি তো আবার দৌড়াতেও পারি না এখন। এই তো কটা তাল পড়লো দেখি। দাঁড়া দাঁড়া, আমি সরি, তারপরে তাল ফেলবে, দাঁড়াও।
আমি এখন পারছি না। হ্যাঁ সোজা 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 সোজা
কি এই তো পড়েছে পড়েছে পড়েছে, তাল পড়েছে।
পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পড়েছে। না না, তুমি পারো পারো পারো।
তাহলে আরেকটা পড়বে,
হ্যাঁ হ্যাঁ
এটা বড় কান্দি,
হ্যাঁ হ্যাঁ, ফেলো ফেলো।
বড় কান্দি গো,
হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে।
বড়
এইটাই তো পড়েছে। কি গো, সব সিঙ্গেল সিঙ্গেল আবার ছেড়ে ছেড়ে পড়ে গেল, কি সুন্দর।
আর পারবো?
আর
দেখো না
হ্যাঁ পেরে ফেলো। তুমি তো আবার একাই যদি খেয়ে শেষ করে ফেলো, তুমি যদি একাই খেয়ে শেষ।
কটা হয়েছে। হ্যাঁ
কাস্তেটা খুলে নিচ্ছ তো নাকি? নাহলে হ্যাঁ কোথাও নাহলে আটকে যাবে, ফেলে দিয়ে তারপরে আস্তে আস্তে নেমে পড়ো।
আর লাগবে না।
কি গো কাঁঠালটা পারো আগে মনে করে।
আবার খুলে এখন নিয়ে পড়বো।
আর কি কোন কোন কাঁঠালগুলো পেকেছে একবার দেখো। বাবি প্রতি বছর সেই লোকজনকে নিয়ে গাছে তোলে। আর পাকা ছিল কাঁঠাল দেখলে না? হাই কি মানুষ রে,
পড়েছিলাম তাল পাততে, নিয়ে আসলাম একটা কাঁঠাল, আস্ত কাঁঠাল।
আঠা লেগে যাবে কাঁঠালের। কে রে কাঁঠালটা পাকাবে সত্যিকারে? দাঁড়াও, ভাবতেই পারি না, আমার তো তালের থেকে কাঁঠালটাই প্রিয়। এই তো নরম নরম আছে, কি আর দেখলে না মনে হয় পেকে থাকতো। এইটাও তো কালো কালো মতো হয়ে গেছিল, পাকলো পাকলে যেমন কালার হয় এর মতনই। ওইখানে ওখানে আরো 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 তাল পড়ে আছে,
খাবে তো খাবে, ওদেরকে বলে নিয়ে যেতে বলো।
দাঁড়াও বলছি, সব একদিকে জড়ো করে নাও। দেখলে তো ব্যাগ নিয়ে আসলে না তো, দেখলে তো এখন পারা হবে কি হবে না বলো, ব্যাগও নিয়ে আসা হলো না।
আমি
আরে অমন করে সে দোকানের মতো তো তোমাকে ভ্যারাইটিসের কে করতে বলেছে বলো তো?
করে গেল। যা যা,
সেই সেই স্বাদ হবে নাকি এমন করে মুখের আওয়াজ করো? হ্যাঁ কি বলে জানো, সে টক লঙ্কা ঝাল সব খেয়ে বলবে ওহ এ কি স্বাদ, সেই স্বাদ, কি বলে গো তুমি নাহলে বলতে পারো না ভালো।
তা এত স্বাদ কেন?
হ্যাঁ বলছে এ কি, হাত কেটে যাবে, আস্তে আস্তে করো।
আর নেই এদিকে।
নেই তো জানি, কিন্তু তুমি আস্তে আস্তে করো, হাত কেটে যাবে। আরে সব রস বেরিয়ে ছুটে চলে গেল।
কই কই কই, চাকু পাতলা জিনিস তো,
কি পুরো দোকানের মতো বের করবে নাকি অমন করে?
দেখি হয় নাকি বের করে।